দিব তেলে না মানুষ বাড়াই করে মেলা তেল লাগে।
না ভাই, মানে এটাও মানে খুব বিরাট না, আমরা তো বড় বই থেকে লিস্ট করি, কিন্তু বাইরে বাইরে যখন দেখি তখন অবস্থা খারাপ হয়ে যাবে।
হ্যাঁ, বাইরে এদিকে আসেন একটু। হ্যাঁ, দুপুর বল দাঁত দিছে, দাঁত বলে দিছে।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
হ্যাঁ,
এগুলো কি ছাগলের জন্য?
এই ঘর, এই ঘর,
এটা হচ্ছে মুরব্বির থাকার ঘর।
আরেকবারই এলা।
এটা বড় ঘর, এটা পাক ঘর।
পরবর্তীতে মনে করো আমাদের নেক্সট বড় প্ল্যান আছে।
খাবার দিবেন না তাহলে আজকে?
আল্লাহ দিলে মিলাই খান যাও হইতো।
আলহামদুলিল্লাহ।
খাবা কি বড় হোক, বড় বোন আসলে বোন
না বসবো না, আসছি আপনার ওইখানেই।
কি মনে
এমনি ভাবলাম যে আপনার সাথে দেখা করে যাই, একটু ঘুরে যাই। ও এখানে কারেন্ট নাই না?
না, আমার কারেন্ট নেই।
এ মোমবাতি গুলো তাহলে এই করবো না?
কারেন্ট নাই, আমার কারেন্ট ছাড়া।
আসেন একটু বাইরে আসেন। দাও এটা দাও, ফোনটা। আসেন। আপনি একাই না?
ওই যে পাবো না।
আপনার ঘরের কারেন্টও নাই?
না,
কফি বাতি দিয়ে চলতেছে।
আমি বাতি জ্বালাই।
আমাদের ওইদিকে আরো মোমবাতি আছিল, নিয়ে আসছি না, এক ডজন মোমবাতি আছে। তুমি এর মধ্যে গেলে আমার দেখা করে নিয়ে এসে বলো।
কই গেছিলে? কে বলাইলে?
খাবার খান কেমনে? খাবার কে দিয়ে যা?
আমার আল্লাহ দেয়।
আল্লাহ দেয়, আলহামদুলিল্লাহ। ওই আল্লাহর পক্ষ থেকে আসছে। বিসমিল্লাহ বললে এখান থেকে একটা কাগজ তুলেন,
ওষুধের চিকিৎসা করে দেন, খাবার তো খাবো।
এখান থেকে একটা ই তুলেন, কাগজ তুলেন, বিসমিল্লাহ বলে।
এটা দেন আমাকে।
ডরাইতেছ কাগজ, ডরাইতেছ।
ডরাইতেছে
না।
গরম ওরা এই পাতা নিয়ে এলাম।
4 কেজি চাউল, হাফ লিটার তেল, 700 গ্রাম ডাউল।
আমার
আপনি 4 কেজি চাউল পাইছেন, হাফ লিটার তেল পাইছেন, সয়াবিন তেল, আর 700 গ্রাম ডাউল পাইছেন আল্লাহর পক্ষ থেকে।
এবার পাই না কোনো গান আছে না না।
জিনিসটা রেখে দিচ্ছি পরবর্তীতে।
এখন যে না পাচ্ছে, এখন এনার পালি এনারা দেনাকে খাবার নিয়ে ওই তো দেন আন লাগে, বুঝলেন? কোমরের হাড় খেয়ে গেছে।
ধরুন এটা আপাতত রেখে দেন, হাতে রেখে দেন আপনি। আসুক জিনিসগুলো আসুক।
আবার আসবো মনে হয়, আবার আসবো এসে আপনার।
নাতিন হয় মামা শ্বশুরের পোলা।
বাবু মনে আছে, বাবু মনে আছে, তোমার মনে আছে?
হ্যাঁ, মম মম পাঠাই দিব নি, মম মম মম।
ওই যে তোমরা এ তোমার সাবান তোমরা দিয়ে
ওই সাবান দিয়ে গেছিল ওইটা বলতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
চাচি ধরেন এটা রেখে দেন, একবারে ওটা রেখে দেন, নিতে পারবেন?
ঘর দরকার।
আচ্ছা ভালো থাকেন তাহলে, আমরা আসি, আপনার জন্য দোয়া করি, আপনিও আমাদের জন্য দোয়া করবেন। হ্যাঁ আচ্ছা, আল্লাহ হাফেজ।
ঠিকই আছে। আল্লাহ ভালো।